Bangladesh এ কোটা বিরোধী ছাত্র আন্দোলনের নামে ছাত্র জনতা এবং বিশ্ববিদ্যালয় কলেজ এর অধ্যাপকদের এক অংশের উদ্যোগে যে আন্দোলন শুরু হয়েছিল তা কেবলমাত্র একটি ছাত্র আন্দোলন বা চাকরি প্রার্থীদের আন্দোলনের মধ্যেই সীমিত ছিল না। তা ছিল মূলত হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার এক চক্রান্ত। এই চক্রান্ত অনেক দিন ধরে চলছিল বিদেশের মাটিতে, সে সংবাদ পরবর্তী সময়ে জানা গেছে, এবং বিদেশি একাধিক রাষ্ট্রসহ Bangladesh এর আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলো এবং সাম্প্রদায়িক শক্তি তারা একই সাথে মদদ দিয়েছিল, যার ফলে পাঁচই আগস্ট হাসিনাকে প্রাণ বাঁচাতে ভারতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে। এবং এর সামান্য পরেই বিদেশ থেকে ডেকে এনে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে প্রধান উপদেষ্টা তৈরি করে আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র জনতা রাজনৈতিক দলের দিক থেকে কাউকে কাউকে নিয়ে একটা উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয়েছে। আমাদের প্রশ্ন, এই উপদেষ্টা মণ্ডলী গত কয়েক মাস হয়ে যাওয়ার পরেও কার্যকরী কোনো সিদ্ধান্ত নিতে পারেনি, কোনো কাজ করতে পারেনি এবং দেশে সাম্প্রদায়িক শক্তির উস্কানি দিয়ে তাদেরকে সংখ্যালঘু মানুষের উপরে অত্যাচারের মাত্রা সীমাহীন স্তরে নিয়ে গেছে। বিভিন্ন দেশ থেকে প্রতিক্রিয়া দেখা দিলেও এই উপদেষ্টা মণ্ডলী তারা বারবার প্রচার করতে চাইছে যে না, দেশে একেবারে শান্তি বিরাজ করছে, দেশে কোনো রকমের এই সমস্যা নেই, এ সব কিছু বাইরের লোকের চক্রান্ত, তারা ছোটখাটো বিষয়কে বড় করে দেখানোর চেষ্টা করছে, কিন্তু ঘটনা সে স্তরে নেই। বিভিন্ন, এমনকি ব্রিটিশ পার্লামেন্টে সেখানেও এই নিয়ে আলোচনা হয়েছে, ভারতের পার্লামেন্টে এই নিয়ে আলোচনা হয়েছে এবং আমেরিকার আগামী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি এবং তার যে পরিষদবর্গ পারিষদবর্গ তারাও কিন্তু এই বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। কিন্তু তা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু কোনো রকমের সিদ্ধান্ত নিতে চাইছেন না, কোনো রকমের অ্যাকশন নিচ্ছে না। যারা এই অন্যায় করছে তাদের বিরুদ্ধে তিনি একটিও শাস্তিমূলক ব্যবস্থা নেননি। আমাদের প্রশ্ন হলো যে এই ইউনূস কে, তিনি কোথা থেকে ক্ষমতা এলেন?
Bangladesh এর গর্বের মানুষ তিনি, তিনি নাকি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে। শান্তির নোবেল পুরস্কার বরাবর কিন্তু একটা বিতর্কিত বিষয়। বহু ক্ষেত্রেই পরবর্তী সময় দেখা গেছে যে অযোগ্য লোককে এই শান্তিতে নোবেল পুরস্কার এটা দেওয়া হয়েছে এবং এবারেও দাবি উঠেছে বিভিন্ন কোয়ার্টার থেকে যে ইউনূসের নোবেল কেড়ে নেওয়া হোক, কারণ তিনি এই শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার অনুপযুক্ত ব্যক্তি। এটা একদিকের কথা। অন্যদিকে তিনি একেবারে সম্পূর্ণ ব্যর্থ প্রশাসক, প্রশাসনিক কোনো ধারণা না থাকার জন্য তিনি ক্ষমতায় এসেছেন, ক্ষমতা দখল করেছেন শুধুমাত্র নিজের বিরুদ্ধে যে বিভিন্ন কেস, শতাধিক কেস দেওয়া ছিল তার অন্যায় কাজের জন্য, এবং একটা কেসে তার জন্য ছমাসের জেলও হয়েছিল। তিনি সেই শাস্তি এড়াতে বিদেশে আশ্রয় নিয়েছেন এবং সেই কেসগুলোকে তোলা এবং সেই শাস্তির সাজা মওকুফ করা, এইসব উদ্দেশ্য নিয়েই কিন্তু ইউনূস এই ক্ষমতা দখল করেছেন। এবং এই ফাঁকে পড়ে পাওয়া চোদ্দ আনা, অর্থাৎ কিছুদিনের জন্য Bangladesh কে শাসন করলাম, এটাও একটা রেকর্ড রাখার জন্য হয়তো সেটাও তার একটা উদ্দেশ্য। কিন্তু প্রশ্ন হলো, এই ইউনূস কি সত্যি সত্যিই ক্ষমতায় থাকার যোগ্য? কিন্তু আমরা বলি মোটেই নয়। তার এই ক্ষমতা দখল সম্পূর্ণ অবৈধ এবং Bangladesh এর সংবিধান অনুসারে তা অসাংবিধানিক। এক মুহূর্ত তার ক্ষমতায় থাকার অধিকার নেই। কিন্তু Bangladesh এ এর বিরুদ্ধে মত প্রকাশ করার কেউ নেই। যারা আছে তারাও সব এই ডামাডোলে নিজেদের সুবিধা অর্জন করার জন্য চেষ্টা করছে, এবং যারা রব তুলতে পারত সেই আওয়ামী লীগ এবং সেখানকার বুদ্ধিজীবী শ্রেণী, তারা নানানভাবে আতঙ্কে, ভয়ে তারা কোনো কথা বলতে চাইছেন না, কথা বলতে পারছেন না। কেন কেন আমরা কথা বললাম? যে আমরা Bangladesh এর সংবিধান খুব গভীরভাবে বিশ্লেষণ করেছি, অন্য অন্য সংবিধানের সাথে তুলনা করেছি, এবং সেখানে দেখা গেছে যে বারবার সামরিক প্রশাসক, সুপ্রিম কোর্টের বিচারপতি এবং এই ধরনের লোকেরা এসে ক্ষমতা দখল করেছে। যদিও সংবিধানে দেশটিকে গণতান্ত্রিক দেশ বলে অভিহিত করা হয়েছে, কিন্তু বাস্তবে দেখা গেছে যে অসাংবিধানিকভাবে, অগণতান্ত্রিক উপায়ে দেশটি বহু সময়ের জন্য শাসন করা হয়েছে, শাসিত হয়েছে। আমরা দুটো উদাহরণ দেই।
শেখ মুজিবুর রহমানের নির্মম হত্যার পরে খন্দকার মোশতাক ক্ষমতা দখল করে কিছুদিন Bangladesh শাসন করেছেন, অবশ্যই অগণতান্ত্রিক এবং বেআইনি। দ্বিতীয়ত, তাকে হটিয়ে যখন জেনারেল এরশাদ ক্ষমতা দখল করলেন, বেশ কয়েক বছর মনের আনন্দে রাজত্ব করলেন, কিন্তু শেষে তার মনে হলো যে সংবিধান দেশের বজায় আছে, এই অবস্থাতে আমি এইভাবে ক্ষমতা দখল করে রাখাটা ঠিক নয়। তখন তিনি একটা রাজনৈতিক দল গঠন করলেন, বর্তমানে যা বিএনপি নামে পরিচিত। সেই বিএনপি দল গঠন করে তিনি একটা ভোটের প্রহসন করলেন। সেই প্রহসনে জিতে উনিশশো উনআশি সালে তিনি সেখানে সরকার গঠন করেছেন এবং সরকার গঠন করে একটা গণতান্ত্রিক রূপ দেওয়ার চেষ্টা করেছেন। এইভাবে তিনি সংবিধান সংশোধন করে বেশ কিছু পরিবর্তন আনলেন, সেটা সংবিধানের পঞ্চম সংশোধনী, যার ফলে তার যে সেই অন্তর্বর্তী সময়টা, নির্বাচনে জিতে ক্ষমতায় আসা থেকে ক্ষমতা দখল, এই টাইমটাকে তিনি বৈধতা দেওয়ার জন্য সংবিধানকে সেইভাবে সংশোধন করলেন। সেই একই কাজ করেছিলেন এরশাদ, তিনিও সপ্তম সংশোধনীর মাধ্যমে তার নির্বাচনে জেতা এবং তার সেই অন্তর্বর্তীকালীন ক্ষমতায় থাকা একে বৈধতা দিয়েছে। ঠিক এভাবে এই পরবর্তীকালে এই ক্ষমতা দখলের যে প্রবণতা, তাকে সুপ্রিম কোর্ট বাতিল ঘোষণা করে দেয়। কিন্তু বাস্তবে তো কোনো লাভ হয়নি। তাদের অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখাটা, তার জন্য তাদের কোনো শাস্তি দেওয়া হয়নি। এভাবে যখন জেনারেল জিয়ার মৃত্যুর পরে তার স্ত্রী বিএনপি দলের ক্ষমতা নিজের হাতে নিয়ে নির্বাচনে জিতে আবার ক্ষমতা দখল করলেন, তখন উনিশশো ছিয়ানব্বই সালে তিনি সংবিধানের ফোর্থ পার্ট, চতুর্থ খণ্ডের দুই ক অধ্যায়কে সংযোজন করে সেখানে একটি ব্যবস্থা করলেন যে নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য সরকার যখন শেষ হয়ে যাবে তখন একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। সেখানে থাকবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং আরও এগারো জন সদস্য, যাদেরকে উপদেষ্টা বলা হবে, এবং এরা এইভাবে এই রাজনৈতিক দল বাদে এই উপদেষ্টারা তিন মাসের মতো ক্ষমতা দখল করে রাখতে পারবেন এবং তাদের মূল উদ্দেশ্য হলো তারা নির্বাচন পরিচালনা করবেন। রাজনৈতিক দলের বাইরে সুষ্ঠু নির্বাচন পরিচালনা করার জন্য সেই সরকার গঠন করা হয়েছে, যাদের আয়ুষ্কাল মাত্র তিন মাস। এটি ছিল সংবিধানের তেরোতম সংশোধনী। তেরোতম সংশোধনী কিন্তু বাতিল করে দিলেন পরবর্তীকালে বেগম হাসিনা। শেখ হাসিনা ক্ষমতায় এসে তিনি পঞ্চদশ পনেরোতম সংশোধনের দ্বারা এই তার সেই সংশোধন, যে সংশোধনের মাধ্যমে তিনি এই ইন্টারিম সরকার গঠন করার জন্য ব্যবস্থা করেছিলেন বেগম জিয়া, তাকে তিনি দু হাজার এগারো সালে আবার বাতিল করে দিলেন, ডিলিট করে দিলেন। অর্থাৎ যে সংবিধান Bangladesh এ এখন চলছে সেই সংবিধানে কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের কোনো ব্যবস্থা নেই। পুরোপুরি সেই চতুর্থ খণ্ডের দুই ক অধ্যায় এবং তার সাথে আটান্ন ক অনুচ্ছেদ যা যুক্ত করে এই অন্তর্বর্তী সরকার গঠনের ব্যবস্থা করা হয়েছিল, তাকে সংবিধান থেকে মুছে দেয়া হয়েছে। অথচ ডক্টর ইউনূসকে যখন বিদেশ থেকে ডেকে নেওয়া হয়েছে, তাকে কিন্তু সেই অনুচ্ছেদের বলেই তাকে প্রধান উপদেষ্টা করা হয়েছে এবং তার সাথে একটা বড়সড় বোধহয় উনিশ জন বর্তমানে উপদেষ্টা মণ্ডলী নেওয়া হয়েছে। অথচ যে ধারাটি যোগ করেছিলেন খালেদা জিয়া সরকার, সেখানে কিন্তু ছিল মাত্র এগারো সদস্য। প্রধান উপদেষ্টা সহ, যিনি প্রধান উপদেষ্টা কে হবেন? দেশের প্রধান বিচারপতি, তিনি হবেন প্রধান উপদেষ্টা এবং তার সাথে থাকবে মাত্র এগারো জন উপদেষ্টা। তাহলে এখানে কিন্তু কতগুলো ভুল হলো। একটা হচ্ছে যে অনুচ্ছেদগুলো নেই, ইনি সেই অনুচ্ছেদের বলে ক্ষমতা দখল করলেন। দ্বিতীয়ত, যেখানে প্রধান বিচারপতিকেই প্রধান উপদেষ্টা হতে পারবেন, সেখানে ডক্টর ইউনূস কোনো বিচারপতি নন। তৃতীয়ত, যেখানে মাত্র এগারো জন সদস্য নেওয়া যাবে, সেখানে সদস্যের সংখ্যা বাড়ানো হলো। কারণ কি? যারা শেখ হাসিনাকে উৎখাত করার জন্য অংশ নিয়েছিল তাদের সবাইকে খুশি করতে হবে। দেশের প্রধান বিচারপতির কাছ থেকে পরামর্শ নেওয়া হলো। সেই পরামর্শ কি? সেখানে একশো ছয় অনুচ্ছেদে এই পরামর্শ দেওয়ার সুযোগ আছে, তিনি রাষ্ট্রপতিকে প্রধান বিচারপতি পরামর্শ দিতে পারেন।
কিন্তু প্রধান বিচারপতি বা রাষ্ট্রপতি তিনি কি করবেন? Bangladesh এর রাষ্ট্রপতির ক্ষেত্রে দেখা গেছে যে রাষ্ট্রপতি যদি কথা না শোনেন এই হুলিগান আন্দোলনকারীদের, তাহলে তারা রাষ্ট্রপতিকেও সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা, রাষ্ট্রপতির বাড়ি ঘেরাও করে রাখা নানানভাবে। কিন্তু রাষ্ট্রপতি এবারে নিজে একটু গোয়ার্তুমি করায় তিনি বলেছিলেন যে আমিও ভেসে আসিনি, আমিও হাওয়া থেকে আসিনি। এইসব কথা বলার পরে সেখানে এরা আর সুবিধা করতে পারেননি বলে এখনও সেই রাষ্ট্রপতি সেই পদে রয়েছেন। কিন্তু প্রধান বিচারপতি তিনি সংবিধান নিঃসন্দেহে বোঝেন, তিনি এই নিয়োগকে বৈধতা দেওয়ার সংবিধানে কোনো জায়গা নেই বলে তিনি একটা পুরনো রুল, পুরানো নীতি, যেটা ত্রয়োদশ শতাব্দীতে গ্রেট ব্রিটেনে, তখনকার ব্রিটেন, সেখানে ব্যবহৃত হতো, Henry D Bracton, Henry D Bracton নামে একজন আইনজ্ঞ, তিনি একটা কথা বলেছিলেন যে প্রয়োজন বড় দায়, প্রয়োজন বড় দায়, এরকম একটা নীতি বিভিন্ন সময় প্রয়োগ করার প্রয়োজন হতে পারে, ডক্ট্রিন অফ নেসেসিটি ইংরেজিতে তাকে বলা হয়। সেই ডক্ট্রিন অফ নেসেসিটিকে কাজে লাগিয়ে সাংবিধানিক শূন্যতা পূরণ করার জন্য প্রধান বিচারপতি বললেন ঠিক আছে, এখন তো দেশে এরকম একটা সংকট হয়েছে, নির্বাচিত যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি নেই, তাকে চাইছে না দেশের জনগণ, তাহলে দেশের কি অবস্থা হবে, তাহলে ইউনূসকে দেয়া যাক। অর্থাৎ একটা বেআইনি ঘটনাকে সেই প্রাক্তন একটি বাতিল সূত্র, বাতিল নীতিকে কাজে লাগিয়ে ইউনূসকে সেখানে নিয়ে আসা হলো। এবং ইউনূসকে শপথ বাক্য পাঠ করালেন কে? দেশের প্রেসিডেন্ট। তিনি যে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন তা ছিল একশো আটচল্লিশ অনুচ্ছেদের, Bangladesh এর সংবিধানের একশত আটচল্লিশ অনুচ্ছেদের তৃতীয় তফসিলে। যেহেতু মূল সেই চতুর্থ খণ্ডের দুই ক অনুচ্ছেদের আটান্ন ক অনুচ্ছেদটিই নেই, এরকম উপদেষ্টা মণ্ডলী, এরকম অরাজনৈতিক লোককে নিয়োগ করার, তাহলে এই শপথ বাক্যটিও অটোমেটিক্যালি সেখানে বেআইনি। অর্থাৎ যে শপথ পাঠ করানো হয়েছিল সেটা বেআইনি শপথ, ইউনূসের শপথ অসাংবিধানিক এবং তাকে যে প্রেসিডেন্ট শপথ বাক্য পাঠ করিয়েছেন তাও অসাংবিধানিক। এবারে আমরা আসি যে রাষ্ট্রপতি কি এইভাবে নিয়োগ করতে পারেন?
Bangladesh এর সংবিধান বিশ্লেষণ করলে, মনোযোগ সহকারে পড়লে দেখা যাবে যে Bangladesh এর যিনি রাষ্ট্রপতি তিনি শুধু নাম সর্বস্ব শাসকই নন, তার স্বাধীন ক্ষমতা অত্যন্ত সীমিত। যখন নিয়োগের কথা আসবে তখন সংবিধানের আটচল্লিশ তিন, আটচল্লিশ অনুচ্ছেদের তিন উপ অনুচ্ছেদ, সেখানে তাকে মাত্র প্রধানমন্ত্রী এবং দেশের প্রধান বিচারপতিকে নিয়োগের অধিকার দেয়া হয়েছে। এই দুটো নিয়োগই কিন্তু শর্ত সাপেক্ষ। প্রধানমন্ত্রী কাকে করতে পারবেন? যিনি সংসদে নির্বাচিত সদস্যদের সংখ্যাগরিষ্ঠের আস্থা ভাজন, অর্থাৎ ভারতের সংবিধান যারা জানেন যে সংখ্যাগরিষ্ঠ দলের যিনি নেতা, তিনি যার উপরে আস্থা থাকবে তাকেই প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ করা যাবে। Bangladesh এও সেই একই বিষয়, সেটা রয়েছে সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদের তিন উপ অনুচ্ছেদ। অর্থাৎ প্রধানমন্ত্রীও যাকে তাকে ডেকে আনলাম, তুমি আসুন আপনাকে প্রধানমন্ত্রী বানিয়ে দেই, প্রেসিডেন্টের সে ক্ষমতা নেই। ঠিক অনুরূপভাবে দেশের প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রেও কিন্তু কিছু শর্ত রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে রাষ্ট্রপতির যে নিয়োগ, সে নিয়োগ বেআইনি, অসাংবিধানিক। অর্থাৎ তিনি সেই কারণে নিজে যেহেতু বুঝেছেন যে এটা করা যায় না, তাই তিনি বাধ্য হয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেও জড়িয়ে দিলেন যে বাবা আমি তো নিজে করিনি, উনি ওনার পরা উনি বলেছেন করা যায় তাই আমি করেছি। অর্থাৎ নিজেরও গা বাঁচানোর চেষ্টা, আমরা যাকে বাংলায় বলি নিজের পিঠ বাঁচানোর চেষ্টা, তাও কিন্তু তিনি করেছেন। কারণ সেক্ষেত্রে প্রেসিডেন্ট যথেষ্ট বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। এবারে কথা হলো যে সেদেশে এমন কি সাংবিধানিক সংকট দেখা দিয়েছিল যার ফলে ইউনূসকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হলো। হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন এবং পরবর্তী সময় Bangladesh এর রাষ্ট্রপতিও বলেছেন যে তার পদত্যাগপত্র পাওয়া যাচ্ছে না, এবং পরবর্তীকালে আওয়ামী লীগের নেতৃবৃন্দও বলেছেন যে না, তিনি কোনো পদত্যাগপত্র দিয়ে আসেননি। অর্থাৎ এখনো হাসিনা Bangladesh এর প্রধানমন্ত্রী।
ইউনূস কেউ নন। দ্বিতীয়ত, যখন ইউনূস এসেছেন তখন কি জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়েছিল? Bangladesh এর পার্লামেন্ট ভাঙা হয়েছে? হয়নি। হাসিনা চলে গেছে, সেই দলকে বলা যেত যে তোমার দলের দ্বিতীয় কে আছে যাকে তোমরা প্রধানমন্ত্রী করতে চাও। দল ঠিক করতো কাউকে দ্বিতীয় কাউকে দেওয়া যাবে কিনা, কিন্তু তা করা হয়নি। তা না করে এই কাজটি করেছেন। অর্থাৎ সংসদ বর্তমান থাকাকালীন ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, সংসদ কি চট করে ভেঙে দেওয়া যায়? Bangladesh এর সংবিধান কি বলছে? Bangladesh এর সংবিধানের অনুচ্ছেদ সাতান্ন, ফিফটি সেভেন এর দ্বিতীয় অনুচ্ছেদ উপ অনুচ্ছেদে বলা হয়েছে যে যদি মনে হয় যে প্রধানমন্ত্রীর উপরে দেশের সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ সাংসদ এমপি তাদের সমর্থন নেই, তখন তিনি প্রেসিডেন্টকে রিকমেন্ড করতে পারেন যে সংসদ ভেঙে দিন। কিন্তু প্রেসিডেন্ট সাথে সাথে পারবেন না ভেঙে দিতে, প্রেসিডেন্টকে আর একবার পরীক্ষা নিতে হবে, তাকে বাকি সংসদের সাংসদ যারা আছেন তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে যে তোমাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠতার সংখ্যাগরিষ্ঠ সাংসদদের আস্থা কারুর উপরে আছে কিনা, অর্থাৎ সোজা কথায় যে তোমরা অন্য কাউকে প্রধানমন্ত্রী হিসাবে চাও কিনা। যদি দেখা যায় যে না, সেরকমভাবে কেউ এগিয়ে আসছে না অথবা কারুর উপরেই সংখ্যাগরিষ্ঠের আস্থা নেই, তখন তিনি সেই সংসদকে ভেঙে দিয়ে তাড়াতাড়ি দ্রুত নির্বাচন করার ব্যবস্থা করতে পারেন। অর্থাৎ চাইলেই সংসদ ভেঙে দেওয়া যায় না। তাহলে এই যে ঘটনা ঘটানো, এটি সম্পূর্ণভাবে বেআইনি। এর ফল কি হতে পারে? ফল হতে পারে দেশের আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ক্ষেত্রে। আমরা বলেছি যে ইউনূসের যে পদ দখল করে আছেন, সেই পদের যেহেতু সাংবিধানিক কোনো গুরুত্ব নেই, সাংবিধানিক কোনো স্বীকৃতি নেই, এবং সেই অবৈধ অবৈধ পদে থেকে তিনি কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন না এবং সেই সিদ্ধান্ত দেশ মানতে বাধ্য নন, দেশের জনতা তা মানতে বাধ্য নয়।
এই দিকে আন্তর্জাতিক ক্ষেত্রে অনেক সময় তারা কথা বলছেন যে না, আমরা এই চুক্তি ভঙ্গ করে দেব, Bangladesh ভারতের সাথে এই চুক্তি মানি না, আমরা এই দেশ থেকে এই আনবো, পাকিস্তানের সাথে আমরা এই করব। এই করার ক্ষমতা নেই, কারণ অবৈধভাবে ক্ষমতায় থেকে অবৈধভাবে পদ দখল করে তিনি কিছু করতে পারেন না। কারণ একটা কথা তিনি মনে রাখতে হবে তাকে, তিনি এখনো সংবিধানকে, Bangladesh এর সংবিধানকে বাতিল করেননি। অবশ্য সংবিধান বাতিল করার প্রসেসও অতটা সহজ নয়। শেখ হাসিনা তার পঞ্চদশ সংশোধনের দ্বারা সাত ক অনুচ্ছেদ যুক্ত করেছিলেন সংবিধানে। সেখানে কিন্তু বলেছেন যে এই সংবিধান বা ইহার কোনো অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণের বা ষড়যন্ত্র করিলে কিংবা এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকদের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ করিলে বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবেন। এ হলো প্রথমত। অর্থাৎ শুধু করা না, সংবিধানকে বাদ দেওয়া বা তার কোনো অংশ বিশেষকে বাদ দেওয়ার কোনো উদ্যোগ নিলেও সেটা কিন্তু পুরোপুরি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। আজকে সেখানে সেই ইসকনের প্রধানকে সেখানকার তাকে নিয়ে টানাটানি করা হচ্ছে, অথচ পদে পদে যারা সংবিধানকে লঙ্ঘন করছে, সংবিধানকে অপমান করছে, সংবিধান পাল্টানোর কথা বলছে, পাল্টানোর ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে কিন্তু সেখানে কোনো ব্যবস্থা সেখানে নেয় নাই। এখানে আরো বলা হয়েছে, অর্থাৎ সেই সাতের ক অনুচ্ছেদে আরো বলা হয়েছে, কোনো ব্যক্তি এক অনুচ্ছেদে অর্থাৎ এক উপ অনুচ্ছেদে বর্ণিত কোনো কার্য করিতে সহযোগিতা বা উস্কানি প্রদান করিলে, অর্থাৎ এই সংবিধান রদ করার উদ্যোগ নেওয়া, সেখানে যদি উস্কানি দেয়, হ্যাঁ হ্যাঁ করে ফেলুন, শিগগির করে ফেলুন, এরকম যদি বলা হয় বা সেরকম উদ্যোগ নেয়, বা সেই কার্য অনুমোদন, মার্জনা, সমর্থন বা অনুসমর্থন করিলে তাহারও এইরূপ কার্য অপরাধ বলে গণ্য হবে। অর্থাৎ শুধু করা নয়, করার সাথে যারা থাকবে, যারা মদত দেবে, লয়ে বলা হয় এটাকে অ্যাবেটমেন্ট। এই অ্যাবেটমেন্ট চার্জের জন্য সেই অপরাধী এবং তাদের শাস্তি কি হবে শুনবেন?
এই সাতের ক অনুচ্ছেদের তিন উপ অনুচ্ছেদে বলা হয়েছে, এই অনুচ্ছেদে বর্ণিত অপরাধে দোষী ব্যক্তি প্রচলিত আইনে অন্যান্য অপরাধের জন্য নির্বাচিত দণ্ডের মধ্যে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হইবে। অর্থাৎ যিনি এই কাজ করবেন তার দণ্ড হবে কোথায়? তিনি প্রচলিত যেসব আইন রয়েছে দেশে তার মধ্যে কি যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড, ফাঁসি। এক্ষেত্রেও বলা হচ্ছে তাহার মধ্যে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হইবে। অর্থাৎ এই উদ্যোগ নিলে তাদের মৃত্যুদণ্ড হতে পারে এই সংবিধান অনুসারে। কাজেই যে সংবিধান এখনো বাতিল হয়নি, বাতিল করা হয়নি, নতুন করে লেখা হয়নি, লেখার উদ্যোগ নেওয়া হয়নি, এবং সেই সংবিধান এখনো বর্তমান, তার সেই সংবিধানের ভিতরে থেকে যারা এত সব অন্যায় কার্য করছেন তাদের দেশের সংবিধানেই তাদের জন্য মৃত্যুদণ্ড নিশ্চিত করে রেখেছে। ধন্যবাদ।